হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সকাল সকাল এই তো অল্প কিছু নাস্তা বানিয়েছিলাম, সেগুলো খেয়ে আপনার ভাইয়া হচ্ছে অফিসে চলে গিয়েছে। এখন হচ্ছে রান্নাঘরে চলে এসেছি। টুকটাক কিছু থালাবাটি হয়েছিল, তো সেগুলো আগে পরিষ্কার করে ভাবলাম তারপর একটু রান্নাবান্না করব। তো আজকে তেমন কিছুই রান্নাবান্না করব না, তবে ছোট্ট ছোট্ট দুইটা রেসিপি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো এখন তো কাঁঠালের সিজন, আম কাঁঠাল যেটাকে বলে মধু মাস আর কি, আম কাঁঠাল লিচু সব কিছু আছে এখন আর কি। তো কাঁঠালের বিচি ভাজি করব আজকে, কাঁঠালের বীজ যেটাকে বলে ওটা ভাজি করব। তো ওটা কে কে ভাজি খেয়েছেন সে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার শাশুড়ি কিন্তু এটা খুব মজা করে এই ভাজিটা করে, পাশাপাশি আমার আম্মুও মাঝে মাঝে করতো আর কি। তো এখন হচ্ছে অনেক দিন থেকে দেখা যায় যে হচ্ছে করতে ইচ্ছা করে, তবে কাটার ভয়তে আর করতে ইচ্ছা করে না, প্লাস খেতেও পারি না। আর এই যে এর থেকে অনেক ঝিরিঝিরি করে কাটতে হবে, কিন্তু আমি অতটা কুচি করতে পারি নাই, তারপরে যতটুকু পেরেছি ততটুকু করে নিয়েছি। আর এখন এই যে হ্যাঁ, কালো কালো যে অংশটা থাকে সেটা তো আর ফেলতে পারি নাই, ওটা সহই কুচিয়ে নিয়েছি। আর এখন ডলে ডলে এটাকে পরিষ্কার করে নেব যতদূর সম্ভব হয়। তো বেশ প্রায় 10 থেকে 15 বার আমি এভাবে কষলে কষলে ধুয়ে নিয়েছি। এত তো আর ভিডিওতে দেখানো সম্ভব না, এজন্য আর কি অল্প করেই দেখিয়েছি। আর এই তো এখন ভাবলাম যে হচ্ছে এ পর্যায়ে এসে ভালোভাবে পরিষ্কার হচ্ছে না, তাই এই ডালাতে ভেন্ডি কেটে রেখেছিলাম, এই ডালাটা নিয়ে নিলাম। নিয়ে এখন এই তো ডালার ভিতর দিয়ে বেশ হচ্ছে ঘষে ঘষে পরিষ্কার করে নেব, যে যাতে হচ্ছে এই যে কালো কালো যে অংশটা থাকে এটা হচ্ছে যাতে বাইরে চলে যায়। তো এখন এই তো রান্না আর কাছে চলে এসেছি। এখন হচ্ছে মাছটাকে লবণ হলুদ মাখিয়ে প্রথমে ভেজে নেব। তো অনেক দিন থেকে আমার আপুরা জানেন যে হচ্ছে আমার এখানে লাইন গ্যাস নাই, তো সিলিন্ডার গ্যাস আসলে এখন কিনতে পারছি না। আমরা হচ্ছে বাসাটা চেঞ্জ করব কিছুদিনের ভিতরেই, তো এজন্য আর কি। তো ভাবলাম যে হচ্ছে একেবারে ওই বাসাতে গেলে তারপর হচ্ছে তো লাইন গ্যাস তো থাকবেই, এজন্য আর কি ঝামেলায় যাচ্ছি না আপাতত। তো ইলেকট্রিক কুকার মানে কুকার আছে আর কি, সেটা দিয়েই রান্নাবান্নাগুলো করে নিচ্ছি। আর দুইজন মানুষের রান্না, এত তো আর বেশি রান্না না, এজন্য আর কি বেশি ঝামেলা করতেও তেমন মন চায় না। তো এই তো রেসিপিটা এবার শুরু করে দিচ্ছি, আপনারা সবাই একটু দেখে নিয়েন। তো এই যে হচ্ছে আমি প্রথমে শুকনা মরিচ দিয়ে দিয়েছি 4-5টা দিয়ে, তারপর হচ্ছে বেশি করে এখানে হচ্ছে রসুন কুচি দিয়েছি আর পেঁয়াজ একটা দিয়েছি। পেঁয়াজ বেশি দেওয়া যাবে না, পেঁয়াজ বেশি দিলে ভালো লাগে না। রসুনটা বেশি দিলে যখন রসুনটা ভাজা হয় দাঁতের নিচে পড়ে তখন বেশ ভালো লাগে। তো কে কে খেয়েছেন এভাবে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন। এই ভাজিটা খেতে মানে দেখতে একদম আলু ভাজির মতো দেখা যায়, খেতে আলু ভাজির থেকেও বেশি স্বাদ, খেতে অনেক মজা। আসলে এই যে এক কাঁঠাল, এই কাঁঠালের কত রূপ দেখেন তো। এই বিচিটা দিয়ে কিছুদিন আগেই আমি হচ্ছে করলা দিয়ে রান্না করেছিলাম মাছ দিয়ে, সেটা খেতেও দারুণ লেগেছিল। তারপর এই যে ভর্তা, বিভিন্ন মাছের সঙ্গে ভর্তা, তারপরে এই যে এভাবে ভাজি করলেও কিন্তু অনেক মজা লাগে। তো এই যে ভাজিটা কিন্তু এখনও হয়নি, একদম অল্প আঁচে রেখে রেখে ভাজিটা করতে হবে। আর এই ভাজিটাতে তেল একটু বেশি লাগে, কারণ হচ্ছে ভাজিটা বীজটা যেহেতু হচ্ছে একটু কষ কষ টাইপের, এজন্য। এই তো অনেকগুলো শুকনো মরিচ যেহেতু দিয়েছি, এই মরিচগুলো কিন্তু ভাতের সঙ্গে কামড়ে কামড়ে খেতে বেশ ভালো লাগে। আর এই তো এভাবে বিচিটা ভালোভাবে লাল লাল করে আমি হচ্ছে 200, কখনো 400, কখনো 600, কখনো 800 এভাবে করে আমি ভেজে নিয়েছি। তারপর এই তো ভেন্ডিটা আমি হচ্ছে দিয়ে দিয়েছি, ভেন্ডি বা ঢেঁড়স যে যেটাই বলেন। তো প্রথমে দিয়ে তারপর হচ্ছে এর জন্য মশলাও আমি করে নিয়েছি এর আগেই। তো প্রথমে এখন আমি লবণ হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে হচ্ছে ভেন্ডিটাকে একটু মন মতো ভেজে নেব আর কি। ভেজে ভেজে তারপর হচ্ছে এখানে মশলাটা অ্যাড করে দেব। তো মশলার ভিতরে আমি নিয়েছি দুইটা রসুন নিয়েছিলাম, একটা পেঁয়াজ আর হচ্ছে একটু পরিমাণে জিরা আর কয়েকটা কাঁচামরিচ পরিমাণ মতো নিয়েছিলাম, সেটা ব্লেন্ড করে নিয়েছি। নিয়ে এই তো লবণ হলুদ দিয়ে প্রথমে সবজিটাকে ভেজে নিয়ে তারপর আমি হচ্ছে ওই মশলাটা এখানে দিয়ে দেব। তো কিছুদিন আগে যখন বাড়িতে গিয়েছিলাম, আম্মুর কাছে বসে থাকতাম, রান্নাবান্না করতাম, আম্মু দেখতাম। আর এখানে সকালে উঠেই হচ্ছে নাস্তা মানে রেডি থাকতো। মানে আসলে মার কাছে গেলে আসলে কেমন হয় বলুন তো, খুবই ভালো লাগে। সব সময় সময়টা যে কীভাবে কেটে যায় তো বোঝাই যায় না। তো নিজের সংসারে যখন আসা হয় তখনই বোঝা যায় যে মায়ের কাছে থাকলে কতটা আনন্দ বা সুখ থাকে, আর নিজের সংসারে এসে সব কিছু এখানে এক গ্লাস পানি ঢেলে খাওয়ানোর মতো কেউ নাই, নিজেরটা নিজেরই করে খেতে হয়। এখানে যদি আমি না খেয়ে শুয়ে বসেও থাকি, কেউ আমাকে বলবে না যে আসো খেয়ে নাও, কি আমি তোমার জন্য রান্না করেছি। খুবই খারাপ লাগে আসলে, অনেক দূরে থাকি তো। তো যাই হোক, যারা আসলে আমার মতো বাড়ি থেকে অনেক দূরে থাকেন তাদের তো এমন তো হবেই। আর যেহেতু এটা নিজের সংসার, নিজের সংসারে তো নিজেকে সব কিছু করতেই হবে, মানিয়ে নিতেই হবে। তো রান্না করতে করতে অনেক প্রচুর মানে প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। বৃষ্টিটা মানে আমি আস্তে আস্তে বৃষ্টিটা বেশ একটু নর্মাল দিকে চলে গেছে আর কি। তো যতটুকু পেরেছি ততটুকু শেয়ার করেছি আপনাদের সঙ্গে। আর এই তো আমার আজকের রান্নাবান্না, কাঁঠালের বিচি ভাজি করেছি, আর হচ্ছে এই যে ভেন্ডি দিয়ে মাছ রান্না করেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।